নমস্কার অ্যাট দ্য রেট রণজিত আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন ডায়মন্ড হারবার মডেল মনে হয় এটাই বালি চুরি কয়লা চুরি গরু চুরি এটার সাথে বইটাও চুরি করতে হবে না এই বইটা পড়ার জন্য চুরি করলে তাহলে নয় বলা যেত কিন্তু এটা তারা ওই কেজি দরে বিক্রি করে নিজেদের মধ্যে মদ গাজা এগুলো খাবে বলেই এসএফআই ডিওয়াইএফআই এর স্টল থেকে বৈচুরি সেই ঘটনাটা তুলে ধরলেন একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবারে মানে তার উঠোনে দাঁড়িয়ে যেভাবে হুঙ্কার ছাড়লেন ডক্টর দেবসিতা ধর অনেকদিন মনে থাকবে আপনাদের বলবো যে শেষ পর্যন্ত একটু বক্তব্যটা শুনুন প্রতিকূর পাশে বসে রয়েছে এই ঝাঁজ পৌঁছে গেল একেবারে কালীঘাট পর্যন্ত দেখ শুনুন তো আগে যখন আমি বক্তব্য শুনছিলাম আপনারা বলছিলেন কি করে এই আজকের আমাদের যে বুকস্টলছি বুকস্টলটা তৈরি হয়েছে আমিটা অদ্ভুত সাদৃশ্য মনে পড়ছিল আরে বলছিলেন 2023 সালে একবার রাত্রিবেলা আমরা যখন এখান থেকে আমাদের স্টল টল করে বাড়ি গেছি সকালে উঠে এসে একটা পিন পর্যন্ত খুঁজে পাইনি সবটা লোপাট হয়ে গিয়েছিল তাই তো এখন যার যেরকম স্বভাব টিনোমুলের কাজ চুরি করা ওরা বালি কয়লা গورو থেকে শুরু করেছে হাতের কাছে এইগুলো পেয়েছে এগুলো চুরি করেছিল ওদের স্বভাব অনুযায়ী ওরা ঠিক কাজ করেছে এ আমাদের ছোটবেলায় শেখানো হতো না কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায়ে তো তারা তাদের স্বভাব অনুযায়ী ঠিক কাজ করেছে আর আমরা কি করেছি আমাদের কংগ্রেসরা এই সমস্ত কিছু চুরি হয়ে যাবার পরও পরের দিন তারা বাড়িতে বসে কাঁদের নি এই ভাঙা এলাকাতেই বই নিয়ে রাস্তায় বসেছেন যে মানুষ আমাদের কথা শুনছেন আমি আপনাদের মনে করি ফিরে যাই যতদিন আপনারা তৃণমূলদের ভোট দেবেন যতদিন তৃণমূলের সঙ্গে থাকবেন ততদিন আপনার জীবন যৌবন আপনার ভবিষ্যৎ চুরি হয়ে যাবে আর যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে জীবনের সবচেয়ে কঠিনতম দিনেও এই বামপন্থী মানুষরা নিজের পাঁচর ভাঙা হাট থেকে আপনার জন্য নতুন ভবিষ্যৎ তৈরি করে দেবে আপনার জন্য নতুন বইয়ের তৈরি করে দেবে আপনাকে পক্ষ নিতে হবে কাদের সঙ্গে আপনারা থাকবেন পক্ষ নিতে বাংলাকে বাঁচাতে হবে তো আমার কথা না মমতা ব্যানার্জির কথা বলছেন না জয় বাংলা বাংলা বিরোধী সমস্ত শক্তিদের নিপাত চাই ঠিক কথা একদম বাংলাকে বাঁচাতে হবে কে বাংলাকে বাঁচাবে মমতা ব্যানার্জি বাংলাকে বাঁচাবে যে মমতা ব্যানার্জি প্রতিদিন নানা ধরনের বিজেপির বিরুদ্ধে কথা বলেন হিন্দি ভাষা চাপিয়ে দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে কথা বলেন আর হিন্দি দিবসের দিন উনি তার এত বড় মুখ দিয়ে তার এত বড় একটা ছবি দিয়ে হিন্দি দিবসের শুভেচ্ছা জানান সেই মমতা ব্যানার্জি আমার আপনার বাংলা বাঁচাবে কি করে বাংলা বাঁচাবে বাংলা বাঁচাতে গেলে তো বাংলা ভাষা বাঁচাতে হবে আপনি বলুন না ডায়মন্ড মানুষ আপনার গ্রামে আপনার এলাকায় কতগুলো বাংলা মিডিয়াম স্কুল বিগত দশ পনেরো বছরে বন্ধ হয়েছে কতগুলো বাংলা মিডিয়াম স্কুল না থাকলে বাংলা শিখব কোথা বাংলা মিডিয়াম স্কুল না থাকলে বড় লোক বাড়ির ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামে যাবে সেখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজে হিন্দি শিখবে আর ফার্স্ট ল্যাঙ্গুয়েজে ইংরাজি বাংলাটা শিখবে কথা গরিব পরিবারের ছেলে স্কুল না থাকলে স্কুলে যাবে না বাংলাটা শিখবে কথা তাহলে যে আগামী প্রজন্ম বাংলা মিডিয়াম স্কুলে বাংলা শিখতে পারবে না সে বাংলা বাঁচাবে কি করে তাদের তো পরিবার শ্রমিক হতে হবে এই রায়মন মারবার থেকে শুরু করে চব্বিশ পরগনা মালদা মুর্শিদাবাদের বিভিন্ন অঞ্চলের মানুষ তারা পরিযায়ী শ্রমিক হয় কেউ গুজরাট কেউ বিহার কেউ দিল্লি কেউ হরিয়ানা কেউ ব্যাঙ্গালোর কেউ কে জানলাম আমি মিথ্যে কথা বললে আপনারা ঠিক করে দেবেন কেউ গয়নার কাজ করে কেউ মিস্ত্রির কাজ করেন কেউ আড়ির কাজ করেন আমরা গেছিলাম ব্যাঙ্গালোরের একটা বস্তিতে হোয়াইট ফিল্ড বলে আমাদের পড়াশোনার কাজের জন্য ওই হোয়াইট ফিল্ড বস্তির নব্বই শতাংশ মানুষ তারা বাংলার মানুষ পরিযায়ী শ্রমিক বাংলায় কথা বলে তারা বলে যে আমরা আর ফিরে দিতে চাই না বাংলায় কারণ বাংলায় কাজ নেই এখানে আমাদের কষ্ট হয় যন্ত্রণা দুদিন পর পর বাংলাদেশি বলে তাড়িয়ে দেয় বাড়ির বস্তিগুলোকে ভেঙে দেয় যখন যেরকম যেভাবে খুশি ওরা আমাদের তাড়িয়ে দিতে পারে হেনস্থা করতে পারে তবুও আমরা এখানেই থাকি কারণ বাংলায় গেলে এইটুকুনি যে কাজের স্বস্তি সেটুকুও আমরা পাই না বাংলাকে বাঁচাবেন আপনি কি করে বাঁচাবেন বাংলাকে বাঁচাতে গেলে তো বাংলার ছেলেমেয়ের হাতে কাল দিতে হবে এক লাখ দশ হাজার টাকা দিয়েছেন আপনি প্যান্ডেলে প্যান্ডেলে দিয়েছেন না আমরা দেখেছি উনি টিভিতে বলছিলেন সাত হাজার সত্তর আসি কত দেবো নব্বই যা এক লাখ দশ দিলাম মানে মনে হচ্ছে না বাবার বাড়ি থেকে ওই টাকা নিয়ে এসেছেন আর লোককে বিরিয়ে দিচ্ছেন এক লাখ দশ হাজার টাকা মমতা বানাজ উৎকৃণ সম্পত্তি বাড়ি থেকে নিয়ে এসেছেন ওই এক লাখ দশ হাজার তো আমাদের ট্যাক্সির টাকা যে ট্যাক্সির টাকা আমাদের বাড়ির লোকজন দিয়েছে যাতে আমাদের রাস্তা বাটগুলো ঠিক হতে পারে যে ট্যাক্সির টাকা আমাদের বাড়ির লোকজন দেয় যাতে স্কুল খোলে যে দেশের টাকা আমাদের বাড়ির লোকজন যে তাতে হাসপাতাল খোলে এই আমরা যখন এখানে সভা করছিলাম দেখছিলেন না আপনি টোটো করে নিয়ে যাচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে প্রচুর এরকম আমরা ঘটনা দেখি তো দৃশ্য দেখি তো আমরা অ্যাম্বুলেন্স পাচ্ছে না ডেড বডি নিয়ে গড় ঘুরে বেড়াচ্ছে সব স্ত্রী ডেড বডি নিয়ে গড় ঘুরে বেড়াচ্ছে দেখেছি না আমরা রাস্তায় শুয়ে আছে প্রসূতি হাসপাতালে জায়গা নেই বেড দিতে পারছে না তাহলে এক লাখ দশ হাজার টাকা আপনি এতগুলো লোককে না দিয়ে একটা ঠিকঠাক হাসপাতাল বানাতে পারেন না স্কুল বানাতে পারেন না রাস্তা বানাতে পারেন না প্রশ্ন করতে হবে তো আপনাদের কোন বাংলাকে বাঁচানোর জন্য লড়াই করব আমরা দু হাজার সালের পর থেকে যে বিভাজনের রাজনীতি পশ্চিমবঙ্গে আমদানি হয়েছে তাতে মমতা ব্যানার্জির হাত নেই ঠিক বিজেপি আমাদের এক নম্বর শত্রু কোথাও এর কোন কুণ্ঠা বলতে বিজেপি আসার পর ধর্মে ধর্মে মানুষে মানুষে যে লড়াই করিয়েছে এর ইতিহাস পশ্চিমবঙ্গের বুকে কক্ষনো ছিল না প্রতিকূল রহমান মসজিদে যায় দীপসিংহ মন্দিরে যায় কিনা এই প্রশ্ন করার অকাধি পশ্চিম বাংলার বুকে কার না দু চোদ্দ সালের পর হয়েছে হলো কেন তার আগে তো হয়নি উনিশশো বিরানব্বই যখন বাবরি মসজিদ ভাঙা হয়েছে পশ্চিমবঙ্গে জুড়ে দাঙ্গা হয়েছিল আমার বড়রা এখানে আছে বলুক হয়েছিল ডায়মন্ড হারবার হয়েছিল পশ্চিমবঙ্গের কোনো প্রান্তে একটা হিন্দু অথবা একটা মুসলমান মানুষের গায়ে আঁচ লেগেছিল লাগেনি তো কারণ রাজ্যের সেই সময় যারা দায়িত্বে ছিলেন সে বুদ্ধ বুদ্ধপাচার ঝ অথবা বসু কাউকে ধর্ম নিরক্ষতা নিরপেক্ষতা প্রমাণ করার জন্য মাথায় ফেজ টুপি পরে চোখ বন্ধ করে ইনশাল্লাহ সোহান আল্লাহ মাসাল্লাহ এইসব বলতে হয় কিন্তু তিনি জানতেন সরকারের প্রধানের কাজ কি যদি কেউ কোথাও দাঙ্গা করতে যায় জ্যোতিবাবুরা বুধুরে ভট্টাচার্যরা মাইকে দাঁড়িয়ে বলেছিলেন কেউ যদি দাঙ্গা করতে আসে তার মাথায় গুলি করবে হিন্দু মুসলিম সিপিএম তৃণমূল দেখবে না এইটা সরকারের কাজ সরকারের কাজ পুজোর অনুদান দেওয়া নয় সরকারের কাজ অনুপ ভাতা তনুপ দেওয়া নয় সরকারের কাজ রেড ডোটে গিয়ে নামাজ পড়া নয় সরকারের কাজ হিন্দু মানুষ মুসলমান মানুষ নির্বিশেষে এই বাংলার বুকে যাতে একটা সুদীপ্ত মৈদুল অথবা অনিরুদ্ধের খুন না হয় সেইটা নিশ্চিত করা সরকারের কাজ এই পশ্চিমবঙ্গের বুকে হিন্দু মুসলিম নির্বিশেষে যাতে একটা মানুষকেও বাইরে কাজ করতে যেতে বাধ্য না হয় সেইটা নিশ্চিত করা আপনি বাংলার মানুষ আপনি তৃণমূলের সমর্থক না না কারণে হয়তো তৃণমূলকে ভোট দেন বুকে হাত রেখে বলুন আপনার মনে হয় আপনি বিশ্বাস করেন এই বাংলার বুকে বাংলার আগামী মমতা ব্যানার্জির সময় শান্তিতে রয়েছে সুখে রয়েছে আপনি জানেন আমি জানি আমরা নেই বাংলাকে বাঁচাতে আমরা দেখলাম কিছুদিন আগে ওই বিজেপির কিছু লোক তারা কোথায় কোনো একটা বিরিয়ানির দোকানের একটা অ্যাডভার্টাইজমেন্ট যেখানে একদিকে দুর্গা ঠাকুরের ছবি আর একদিকে মাটন বিরিয়ানির ছবি ছিল তাই নিয়ে এফআইআর করেছে এবং এমন মমতা সরকার এমন বাংলা প্রেমী সরকার এমন সরকার যে পুলিশ সমস্ত থেকে সরিয়ে আপনি যারা এখানে হোর্ডিং হিন্দু মানুষ আপনি বলুন আপনি ননভেজ খান না মাংস খান না মাছ খান না আমরা যে ধর্মালম্বী মানুষ পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ যে ধর্ম পালন করেন তাতে তো আমরা এও শুনেছি ঠাকুরকে প্রসাদ দেওয়া হয় ইলিশ মাছ লক্ষ্মীকে দেওয়া হয় না আমার মামা বাড়ি মায়ের মামা বাড়ি তার বাড়িতে বহুদিন পর্যন্ত নবমীর দিন ওই পাঠার মাংসের আমরা ভোগ খেতে যেতাম এইটা তো আমাদের ইতিহাস সেই ইতিহাসকে তারা বদলে দিতে চাইছে আর এই ইতিহাস বদলানোর প্রক্রিয়ায় যারা সঙ্গে দাঁড়াচ্ছে বিজেপি তৃণমূল তাদেরকে আমরা প্রশ্ন করব না আমরা বলছি বাংলাকে যদি বাঁচাতে হয় তাহলে তৃণমূল বিজেপি দুজনের বিরুদ্ধেই কথা বলতে হবে বাংলার সংস্কৃতি মানে সম্প্রীতির সংস্কৃতি বাংলার সংস্কৃতি মানে একসাথে থাকার সংস্কৃতি সৌজন্যের সংস্কৃতি আপনার সঙ্গে যদি কালকে কোনো তৃণমূলের লোকের দেখা হয় আমি বলবো আপনি বেশি করে সৌজন্য দেখাবে কারণ সৌজন্য কি করে দেখাতে হয় সেটাও ওদের আমরাই ওরা এমনিতে এই সমস্ত সংস্কৃতি জানে না আমার আমাদের শিখবে তাই ওদের শেখানোর জন্য আমাদের করে বেশি সৌজন্য দেখার কথা কিন্তু সেই সৌজন্য মানে কোথাও লড়াই থেকে চলে আসা নয় ফিরে আসা নয় আমাদের কাছে লড়াই প্রতিদিনের লড়াই আমাদের কাছে লড়াই মানে প্রতিদিন চোখের চোখ রেখে লড়াই করা সেই লড়াইয়ের সঙ্গে কোথাও কোনো আপর্ষ হয় না আমি আমার কথা দীর্ঘায়িত করবো না যে কথা বলে শেষ করার ওই বলছিলেন কংগ্রেস বলার সময় যে ভুকা মানুষ বই তুলে না ওটাই তোমার হাতিয়ার আসলে বইটাই সবচেয়ে বড় হাতিয়ার একটা সময় ছিল যখন ওই মনুস্মৃতি বলে গেছিল যে শূদ্র মানুষ এবং মহিলা মানুষ তাদের পড়াশুনো করার অধিকার নেই অর্থাৎ আপনি যদি এসসি এসটি ওবিসি বা আমার মতো মহিলা হন আপনি পড়তে পারবেন না আপনার কানে যদি ভুল করে ওই বেদের দুটো শব্দ শুনে চলে যায় তাহলে আপনার কানে গরম শীষ ঢেলে দেওয়া উচিত আর সেই রকম প্রথাকে ভেঙেই তো এই বাংলায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরদের জন্ম হয়েছিল যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন গেছে গতকাল যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেয়েদের জন্য আমাদের জন্য স্কুল তৈরি করেছিলেন যে রোকিয়া জন্মেছেন এই বাংলায় মুসলিম পরিবারের মহিলা ছিলেন বললেন স্কুল খুলব তাকে বলা হলো যে তুমি একটা ভয়ঙ্কর খারাপ কাজ করছো মেয়েরা আবার পড়াশোনা করবে না এই বাংলার মুখে প্রথম মেয়েদের জন্য যিনি স্কুল খোলেন তার নাম কিন্তু রোকেয়া শাখাবাদ হোসেন কলকাতা এখনো তার স্কুল চলে এই বাংলার মাটি রোকেয়ার মাটি বিদ্যাসাগরের মাটি যারা বারবার প্রমাণ করে গেছেন সমস্ত পিছিয়ে পড়া মানুষের সবচেয়ে বড় বন্ধুর নাম বই কারণ বই আমাদের কখনো দাগা দেয় না বই আমাদের কখনো ধোকা দেয় না বই আমাদের জ্ঞানের আলো দেয় যে জ্ঞানের আলো আমাদের সমস্ত অন্ধকারকে প্রশ্ন করতে শেখায় সমস্ত অন্ধকারকে দূরে ফেলতে শেখায় আমি আশা করবো আমি ভরসা করব যে মানুষ আমার কথা শুনতে পাচ্ছেন এই যে ছোট ছোট বাচ্চারা তারা প্রতিদিন ফোনের মধ্যে আরো বেশি বেশি করে ঢুকে যাচ্ছে তারা আমার আপনার আশপাশ থেকে একটু একটু করে দূরে চলে যাচ্ছে যাদের হাতে আমরা ওই ফোনে ফিফা থেকে শুরু করে পাবজি থেকে শুরু করে নানা ধরনের গেম তুলে দিয়েছি যে গেমের মূল কথাই হচ্ছে আরো বেশি খুন করো যে যত বেশি খুন করতে পারবে সে শত ভালো প্লেয়ার এই যে প্রতিদিন হিংসার ইন্টারনালাইজেশন এই যে প্রতিদিন হিংসাকে স্বাভাবিক করে দেওয়া এর বিরুদ্ধেও যদি আমাদের লড়তে হয় তাতেও কিন্তু এই বই ছাড়া আমাদের কাছে আর অন্য কোনো হাতিয়ার নেই তাই ধর্ম জাত রাজনৈতিক পরিচয় নির্বিশেষে আমরা আগামী দিনে আরো বেশি বইকে আমার নিজের বন্ধু করে তুলব এই ডায়মন্ড হারবারের বুকে সাধারণ মানুষ তার কথা বলার অধিকার ফিরে পাবে এই ডায়মন্ড হারবারের মানুষ আগের মতো করেই বাঁচতে পারবে এই আশা ভরসা আপনাদের প্রত্যেককে শারদের অনেক শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি শুক্রিয়া ইনকালাম